ভিটামিন সমৃদ্ধ, নানা ধরনের ভিটামিন ও পটাশিয়াম রয়েছে। চুল এবং হাড়ের স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ উপকারী। আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে সুস্থ রাখে। কি বন্ধুরা, শরীর সুস্থ রাখতে চাইছেন, ভালো রাখতে চাইছেন, পারছেন না, কিভাবে করবেন? ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটি কারোর না কারোর উপকারে আসতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এখানে সব ধরনের হেলথ বেনিফিটস আলোচনা করা হয়, চাইলে কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন আর শরীর ভালো রাখতে পারবেন খুবই সহজে। তো ভিডিওটি বেশি বড় না করে শুরু করা যাক। এইটি হলো পপকর্ন, ভুট্টা নামে কিন্তু অনেকেই চেনেন। আর শুধুমাত্র সিনেমা হলে নয়, শরীর সুস্থ রাখার জন্য কিন্তু নিয়মিত ভুট্টা বা পপকর্ন খান, বেশ উপকার পাবেন। আর বাড়ির সবাইকে কিন্তু ভালো রাখুন আর সুস্থ রাখুন। বাড়িতে যখন আমরা সময় কাটাই তখন কিন্তু চায়ের সঙ্গে টা হিসেবে কিন্তু এটা আমরা খেয়ে থাকি। সিনেমা হলে পপকর্ন ছাড়া তো ভাবাই যায় না, এর কিন্তু আলাদাই একটা অনুভূতি। ভুট্টাকে এক ধরনের খইও বলে থাকি, আর ভাজাভুজির থেকে কিন্তু এটি বেশ স্বাস্থ্যকর একটি খাবার। পেট ভরিয়ে রাখে অনেকক্ষণ। পেটকে ভরিয়ে রাখতে তো এটি ভীষণভাবে সাহায্য করে, তার সাথে সাথে কিন্তু আমাদের শরীরকেও পুষ্টিগুণে ভরিয়ে দেয়, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এটি। তো নিয়মিত কিন্তু এটি খেতে পারেন। এক কথায় বলতে গেলে পুষ্টিগুণে ভরপুর এই ভুট্টা বা পপকর্ন শরীর কিন্তু সুস্থ রাখে, ভালো রাখে। তো ভুট্টা কিন্তু আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি। অনেকে তো সেদ্ধ করে খান, সেদ্ধ করে খেলে কিন্তু বেশি পুষ্টিগুণ দেয়। আর অনেকে কিন্তু এটা আমরা মানে সেকে আগুনে পুড়িয়ে কিন্তু খাই, এরও টেস্ট কিন্তু দারুণ। বেশিরভাগ সময় কিন্তু এখন মানুষ ভুট্টাটাকে পুড়িয়েই খায়, আর সেটা অবশ্যই লেবুতে নুন দিয়ে। তার টেস্ট তো বলে বোঝানো যাবে না। আর এইভাবে মাখিয়ে নিয়েই আমরা খাই। তো সেটি কিভাবে করব, গ্যাসে কিন্তু এটা আমরা করে থাকি বা আঁচে। তো অনেক সময়ই আমরা দেখি আঁচে কিন্তু পোড়ানোর টেস্টটা খুবই আলাদা। আর অনেক সময় তো আমরা এটা গ্যাসেও পুড়িয়ে থাকি। অবশ্যই কিন্তু গ্যাসটি সিমে রেখে করতে হবে।
প্রথমে ভুট্টা নিয়ে নিতে হবে আর এর পাপড়িগুলো একটা একটা করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে আর গ্যাসে করে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাস সিমে রেখে। তো রুটি ভাজার যে জাল বা তার থাকে সেটাতে করলে কিন্তু ভালো হয়। আমি এখানে নেটের ওপর রেখে কিন্তু পুড়িয়ে নেব। তো যেটাতে আমি রুটি সেকি সেটার ওপর করব, কারণ এটাতে বেশি ভালো হয়। আর অবশ্যই কিন্তু তেল যদি একটু বুলিয়ে নেন পপকর্নটার ওপরে বা এই ভুট্টাটার ওপরে, তাহলে কিন্তু বেশি এটা পোড়ে না, মানে খুবই সহজে কিন্তু পুড়ে যায়, বেশি পোড়া পোড়াও হয় না আর খেতেও ভালো লাগে। আবার সেদ্ধ করে তো খেলে বেশি এটার উপকার পাওয়া যায়। তো সেদ্ধ করার সময় কিন্তু দু তিনটে টুকরো করে প্রেসারে যদি সিটি মেরে নেন তাহলে কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আর সেটা যদি রোজ খেতে পারেন তাহলে বেশ উপকার পাবেন। আর দশ থেকে পনেরো মিনিট সিমে রেখে করলেই কিন্তু খুব সহজে এটা পুড়িয়ে নিতেও পারবেন খুব ভালোভাবে। আর লেবুর ওপর নুন ছড়িয়ে ভুট্টার ওপর লাগিয়ে খেলে কিন্তু তার স্বাদ খুবই আলাদা। আর আমরা আর এক রকমভাবে খাই, তো স্যান্ডউইচ এর সঙ্গে কিন্তু করে আমরা খাই, সেটাতেও কিন্তু বেশ উপকার পাওয়া যায়। অবশ্যই কিন্তু পুষ্টিগুণ কীভাবে হবে সেটা আমাদেরকেই খেয়াল রাখতে হবে আর সেইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। তো আমি এই ভুট্টাটা কিন্তু একদম সম্পূর্ণ বিনা তেলে স্যান্ডউইচ করে খাবো। তো এটা কিন্তু একদম সম্পূর্ণ বিনা তেলে, একদম মানে যখন স্যান্ডউইচ বানাবেন, আমার কিন্তু ফুল ভিডিও দেওয়া আছে স্যান্ডউইচ কীভাবে বিনা তেলে বানাবেন বা বিনা বাটারে বানাবেন, চাইলে গিয়ে কিন্তু দেখে আসতে পারেন। আমি খুব সহজভাবে কিন্তু দেখিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু গিয়ে দেখে আসতে পারেন। আর এইভাবে করে বানিয়ে খান আর শরীর সুস্থ রাখুন। তো আমি কিন্তু এখানে খুবই সংক্ষেপে বলবো, কারণ স্যান্ডউইচের ভিডিও এটা নয়। তো আপনি কিভাবে খাবেন আমি সেটা অল্প বিস্তার জানাচ্ছি, কারণ এটা আমি সম্পূর্ণ পপকর্নেরই করছি, সেই জন্য একটু বলছি। তো আপনারা কিন্তু যখন বানাবেন পপকর্নের যে কোনো রেসিপি, তখন কিন্তু এটাকে সেদ্ধ করে নেবেন, নিয়ে কিন্তু করবেন, তাহলে দেখবেন খুব ভালো হয়। তো আমি এখানে স্যান্ডউইচের কথাটা একটু বলছি। আর আপনার বাড়িতে যা সবজি থাকবে, মোটামুটি যা থাকবে সব সবজিগুলো কিন্তু একটু ডুমো ডুমো করে কেটে নেবেন, মানে একদম ছোট ছোট একদম কেটে নেবেন। আর পপকর্নটা অবশ্যই সেদ্ধ করে নেবেন। আর সব কিছু মানে কড়াইটা গরম করে আর সব সবজিগুলো দিয়ে দেবেন, তাতে পেঁয়াজ কুচি দেবেন, এটা দিলে খুব ভালো হয়। তারপরে সব মশলা টশলা, মানে মশলা বলতে এখানে বেশি কিছু না, মানে শুধুমাত্র আমি এখানে নুন দেব, কারণ নুনটা না দিলে তো টেস্ট হবে না, আর এগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হবে না। আর দিয়ে দেবেন টমেটো, টমেটোও কিন্তু স্বাদের জন্য বেশ উপকারী। আর একটু চিকেন দিয়ে দেবেন, আর চিকেনটাও কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। মোটামুটি যা সবজি থাকবে সব কিন্তু দিয়ে দেবেন, পেঁয়াজ টিয়াজ টমেটো সব কিন্তু একসঙ্গে দিয়ে দেবেন। আর মশলা বলতে এখানে আমি এক চামচের মতো মশলা বাটা দিলাম, এটা হচ্ছে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা আছে, তো গোটা জিরেও আছে। তো এইটা খেলে কি হবে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ এটা এই মশলাটাও কিন্তু সম্পূর্ণ বিনা তেলে হচ্ছে। আর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবেন। তারপরে যদি টমেটো সস থাকে সেটা দিয়ে দেবেন। আর এইভাবে করে কিন্তু ব্রেড নিয়ে ব্রেডের ওপর বসিয়ে কিন্তু এইভাবে করে নিতে পারেন। স্যান্ডউইচ কিন্তু খুব ভালোই হবে আর টেস্টিকরও আর স্বাস্থ্যকরও। শরীর কিন্তু এইভাবে ভালো রাখতে পারবেন খুবই সহজে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।